বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম চিড়িয়াখানা রংপুর চিড়িয়াখানা। তো আমরা আজকে সেখানে চলে এসেছি, আমাদের বাসা থেকে খুবই কাছে। তো টিকিট মূল্য হচ্ছে মাত্র 25 টাকা জনপ্রতি। তো আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো আর শেয়ার করব আপনাদের সাথে, তো সাথে থাকবেন। তো দেখো বন্ধুরা, আমরা ভিতরে চলে এসেছি আর এদিকটায় কত সুন্দর, আর এই পাশে আমরা সামনে যাব।
হ্যালো
তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আর এনজয় করো, তাই তো?
মামা, মামা এখানে কি বন্ধুরা দেখো, দুইটা টিয়া পাখি,
জি।
তিনটা টিয়া পাখি।
না দুইটা
ওই যে একটা নিচেও আছে, ওই যে একটা নিচে আছে, চারটা প্যারেট। দেখছো আব্বা?
রুটি খাচ্ছে। শখ লাগে এবার। চোখগুলো তো লাল।
চোখগুলো লাল না অরেঞ্জ?
আরে লাল তো।
দেখো বানর, বানর।
মামা বানরগুলো কি করছে?
জি
লাফাচ্ছে খালি। বাচ্চা
হ্যাঁ, কিউট বাচ্চা, দেখছো?
ওর মামা কোথায় গেল?
ওই দেখো, এইদিকে আসো।
তুমি কি যেন দেখা গেল ওইখানে।
কোথায়? চলো দেখি।
ওই যে
কেশোয়ারি,
ময়লা ঘাস খেতে মনে হয় না। দাঁড়াও,
দেখেছো কত সুন্দর? আর ওই যে দেখো দুইটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে।
এগুলো কি? এগুলো তো ওল্ড পাখি। ওগুলো তো ওল্ড পাখি।
এগুলো ইমু পাখি, ইমু।
ইমু পাখি কি ছোট।
বড়ই তো, অনেক বড়। কি রকম আওয়াজ করছে দেখো, কিরকম আওয়াজ করছে।
ইমু পাখি এত অনেক যায় না তো।
এই যে এইভাবে না, দেখছো একটা হেঁটে হেঁটে আসতেছে, আবার কেমন আওয়াজ করছে, মনে হয় ফোনটা খেয়ে নেবে, ঠোকর দিবে তো।
বিগ ভাই বিগ। একে কি কিছু খেতে দেব? একে কি কিছু খেতে দেবা?
না, ওদেরকে খেতে দেওয়া যাবে না,
খেতে দিলে
ওদের খাবার দেয়া আছে।
তোর খাবার দেওয়া আছে। আরেকটু দিলে, আরেকটু দিলে কি হবে?
আর সভ্য
আরে 3 2 1 0 go. Okay. 3 2 1 0 go. Okay. 3 2 1 0 go.
দেখছো, আদর করে দেবো?
Okay. 3 2 1 0 go. Okay. 3 2 1 0 go.
এই দেখো আদর করে দিচ্ছি।
Okay. No, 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 no. না, মনে হচ্ছে শেষ হয়ে গেছে, বেশি হয়ে গেছে। ঠিক আছে, তাহলে তুমি একটু লেমন খাও, লেমন খাও, তুমি খাবা না? লেমন খাও তুমি।
এটা কি বলো তো মস্তিদ, এটা কি?
গাধা, এটা গাধা তো।
গাধা।
জি।
গাধার ইংরেজি কি?
ও ডঙ্কি, ডঙ্কি,
ডঙ্কি।
হ্যাঁ ডঙ্কি। দেখি। ও
মুখটা কি সুন্দর। এই সেই গাধা বন্ধুরা, দেখো চিড়িয়াখানায় বিনোদন পার্কে গাধা। দেখেছো মুস্তাহিদ, ওখানে বাঘ আছে।
আরে দুইটা বাঘ ঘুমাচ্ছে নাকি?
জি, দুইটা বাঘ ঘুমিয়েছে। বাঘ দেখেছো?
জি, কিন্তু
এখানে যে উঠেছো, বাঘ যদি তোমাকে গর্জন করে,
আরে গর্জন করবে না ভিতরে।
ওই দেখো ভিতরে কিন্তু দুইটা বাঘ আছে জানো, দেখতে পাচ্ছো?
জি জি।
গর্জন করে যদি।
আরে ঘুমা। কি
দেখো ওই যে ভিতরে ভিতরে মুখটা কালো।
কি রে,
ওটা
ওটা হনুমান।
হনুমান। এখানে আবার কি আছে বলো তো?
জি। এখানে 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 ইগল, ইগল।
হ্যাঁ, হুম, এই শকুন না মিতি? তো শকুন,
শুকুন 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 শুকুন। 3 নম্বর জন।
ভলচা।
বামে বামে বামে।
কি দেখতে এসেছো? এটা ভলচা শকুন বলো তো,
এটা
এটা কি বলো তো?
মুরু
ভলচা শকুন।
বালসা বালসা শুকুন, বালসা শুকুন, বালসা শুকুন।
এই দেখো কত পাখি ভিতরে, দেখেছো?
জি।
কি আছে ভিতরে?
কি রে ওই, ও আরে মাছের মতো লাগছে তো। চিল চিল চিল
আসো তো দেখি ওখানে কি পাখি?
চিল।
চিল।
জি।
ওরে বাবা,
ওরা ওখানে বক পাখি,
অনেক পাখি আছে এখানে।
অনেক পাখি। ওরে ভাই, টিয়া পাখি তো দেখে আর টিয়া পাখি ছবি তোলা হচ্ছে।
মুস্তাহিদ আসো, চলে আসো।
ও পানিও আছে।
বক। চলো। কি দেখতে এসেছো এখানে?
অজগর দেখতে এসেছে, অজগরটা বের হয়ে গেছে।
ওই দেখো মাথা নাড়াচ্ছে আবার, তাই না? ভয়ঙ্কর।
মামাম ঘোড়া ভয়। বাবু বাবু
কেন?
ওখানে অনেক খেলতে পারো, খেলতে যাচ্ছি, খেলতে যাবি, খেলবো খেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। সরো সরো একটু।
এই খরগোশগুলোকে স্নান করে না নাকি? স্নান করে না? এই খরগোশগুলো স্নান করে না?
খরগোশগুলা
স্নান করে না? ঘুম
স্নান না, ওদেরকে স্নান করা লাগে না।
তো কিউট।
সত্যিকারেরই তো কুমির,
ঘড়ি নাকি?
ঘড়িয়াল, ঘড়িয়াল। এটা কুমির তাই না? আর ওই যে ওই পাশে মনে হয় ঘড়িয়াল আছে, ওই যে ওর মাথাটা তুলছিল।
জাম করবো।
দেখো দেখো, ঘড়িয়ালটা হচ্ছে মাথা তুলেছিল। ওই দেখো ওর চোয়ালটা দেখো তুলতেছে। হ্যাঁ আসো আসো, ময়ূর দেখাই তোমাকে। ওই দেখো কত ময়ূর, দেখছো? এই দেখো একটা কিউট, এই দেখো একটা কিউট ময়ূর তাকাই আছে কেমন করে।
কি ভালো করে হলো।
দেখছো শব্দ করে,
তোমার
দেখছো? কাছে যাও তো দেখি, কাছে যাও। স্টার ফ্রুট নাও একটা।
পর্যন্ত
ওই চাকু দিয়ে একটু আঙ্কেল ইয়া ওই যে সাইডগুলো একটু কেটে দেন তো।
দাম কত রে?
10 টাকা।
10 টাকা?
জি
ঠিক আছে,
নিয়ে নাও।
ঠিক আছে, নিয়ে নাও।
এখানে কি কি ফ্রুটস আছে দেখছো? এই যে তেঁতুল, তেঁতুলের ইংরেজি কি? কামরাঙ্গা। তারপর এখানে চালতা, তারপর এখানে হচ্ছে এটা কি?
কি ওটা?
আমলকি।
আমলকি, আমলকি, আমলকিটার দাম মানে 100 গ্রাম।
এটা খাবা তুমি?
হুম,
মানে আমলকিটার দাম হচ্ছে 100 গ্রাম।
100? বাহ, এগুলো ওই যে কাঠবাদাম।
এটা কাঠবাদাম।
এমনি এমনি খাবি নাকি?
মিমাকে বলো তো মিষ্টি
ওরে দাঁড়াও দাঁড়াও, একটু খাবো।
ছালগুলো ফেলে দেয়নি।
চাকু এরকম যাবো।
বড়ই খাবে? এই যে বড়ই।
ওকে খাবো, আমি খাবো খাবো খাবো
খাবে? নাও।
ও ভাই
আসো। এটা বলো, এটা কি?
হ্যাঁ,
এগুলো কি? হ্যাঁ কি বলো তো, এগুলো কি? ময়ূর। ময়ূরের ইংরেজি কি?
হ্যাঁ,
ময়ূরের ইংরেজি কি? পিকক। হিপোপটামাস গোসল করতেছে মুস্তাহিদ।
গুসল।
হাত দিয়েছো মুখে, বাঘের মুখে হাত দিয়ে
আরে এটা সত্যিকারের বাঘ না, আমি সত্যি বলছি, এটা স্ট্যাচু।
মনে হয় কামড় দিচ্ছে। তাই সত্যিকারের বাঘ।
হ্যাঁ, নড়ে না তো, নড়েই না।
সুন্দর বাঘটা তো, আদর করে দাও।